হ্যালো বন্ধুরা, আজকে আমি সবজি দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। বাড়িতে যদি ঝটপট রান্না করতে চান তাহলে আমার এই ভিডিওটা আপনারই জন্য। তো এখন কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি মাখন। তারপর দেখুন এখানে জিরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপর আমি এর মধ্যে অ্যাড করব ক্যাপসিকাম, কুচনো ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বিনস। এরপর আমি এর মধ্যে অ্যাড করব কুচনো আলু। তো আমি এখন কুচনো আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি গাজর। তারপর আমি দিয়ে দেব টমেটো। এবার একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। তারপর আমি দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিট মশলা। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি চাট মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনের গুঁড়ো। এবার এই পুরোটা ভালো করে নাড়াচাড়া করে যখন এর মধ্যে থেকে তেল বার হবে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তারপর আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। বন্ধুরা খেয়াল রাখবেন সবজিটা যেন সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি দেখে নিচ্ছি যে আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে কিনা। যদি সবজিটা সেদ্ধ হয়ে যায় তারপর কিন্তু আমি এর মধ্যে ভাতটা দিয়ে দেব। তো বন্ধুরা এখন আমি ভালো করে নাড়াচাড়া করে একটু দেখে নিচ্ছি। তো এখানে আমার সবজিটা গলে গেছে। তো এখন আমি রান্না করা ভাতটা এর সঙ্গে অ্যাড করছি। এখন আমি এই সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ডেকোরেশনের জন্য এর উপরে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার রান্নাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর বন্ধুরা বাড়িতে অবশ্যই করে একবার হলেও কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে।